যে বনে যায় হেই বাঘ হয়, বুঝছেন তো? ভালোবাসার মতো পৃথিবীতে একমাত্রই বাসবে সেটা আপনার বাপ মাও, আমার বাপ মাও। তবে ছিনতাই আহাজারি তো বেড়েই গেছে সব কিছুতেই, খালি কামার সংখ্যাই কমে গেছে। তাছাড়া মনে করেন যে সংসারে যে একটা চাহিদা পূরণ করে কাজের ক্ষেত্রে কাজ করে সেটা আর হয় না। দেশের পরিবর্তন হবে কিনা, দেশের নিজে তো ভালো তো চায় না কেউ, খালি নিজের স্বার্থ উটকাই তো সবাই। ভাড়া নাই তো আগের মতো, ভাড়া কম। আর ভাড়া যা আসে ওই মনে করেন যে অটোই নিয়ে যায়, পাওয়ার রিক্সার কোনো পাত্তা নাই। সেই ক্ষেত্রে মনে হয় যে কাজকর্ম কমে গেছে আগের চেয়ে। রোডে আগের চেয়ে মনে করেন অটো রিক্সা বেশি হয়ে গেছে। আর মনে করি যে এখন মানুষের কাছে টেহাই নাই নাকি গাড়িতে ওঠে কম, এর লেগে মনে হয়। দেশের পরিবর্তন হবে কিনা, দেশের নিজে তো ভালো তো চায় না কেউ, খালি নিজের স্বার্থ উটকাই তো সবাই। পড়ার নাকি কেউ কি করছে, কিছু করছে বা দেখছেন, যে বনে যায় হেই বাঘ হয়, বুঝছেন? বাঘ ছাড়া তো লোক পেলাম না, বুঝছেন? সেরকম মতো ভালোবাসার মতো পৃথিবীতে একমাত্রই বাসবে সেটা আপনার বাপ মাও, আমার বাপ মাও। এছাড়া কারো কেউ ভালো চায় না, বুঝছেন? এটাই দুনিয়ার নিয়ম। সেটা তো সবার উন্নত, দেশের উন্নত, দেশের দশের উপকার হবে, ভালো হবে। তবে ছিনতাই আহাজারি তো বেড়েই গেছে সব কিছুতেই, খালি কামার সংখ্যাই কমে গেছে। কয় টাকা লারি টাকা, বোঝেন নাই, টাকা লারি টাকা, যার টাকা আছে সেই কামাই হইতেছে। আমাদের সাধারণ যা আমাদের আজও যা গেল তাই আস্তে আস্তে আরো অধপতন আমাদের, বুঝছেন? এছাড়া কিছু না। আমাদের দিকে উন্নত খালি শরীরের ক্ষয়, পিন্ডার ক্ষয়। তাছাড়া মনে করেন যে সংসারে যে একটা চাহিদা পূরণ করে কাজের ক্ষেত্রে কাজ করে সেটা আর হয় না, বুঝছেন? থাকি তারপরে আল্লাহ যে হালে রাখে এটাই আলহামদুলিল্লাহ, বুঝছেন? কাক অভিযোগ দিয়ে কি কমু, ভাগ্য আর কপালটাই মেনে চলি।